Hello friends, welcome back to ধাঁধার বক্স ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার 10টি ধাঁধা। চলো দেখা যাক তুমি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটি মিলিয়ে তোমাদেরকে একটি অনুষ্ঠানের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, অনুষ্ঠানটির নাম কি হবে? যদি তোমরা অনুষ্ঠানটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুষ্ঠানটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আই এবং তারপরে রয়েছে বুড়ো আর তারপরে রয়েছে ভাত। তাহলে অনুষ্ঠানটির নাম হয়ে গেল আই বুড়ো ভাত। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। নেক্সট, এবার তোমরা এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ বলো তো কী হবে? যদি তোমরা শব্দটি বলতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ফুল এবং তারপর রয়েছে পরি। তাহলে শব্দটি হয়ে গেল ফুলপরি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এটি কিন্তু খুব সহজ। বন্ধুরা, তোমরা এবার এই ছবিটিকে দেখে একটি ছেলের নাম গেস করো তো কী হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আকাশের ছবি। তাহলে ছেলেটির নাম হয়ে গেল আকাশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে আকাশ নাম কার কার আছে তারা কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, ঠিক একইভাবে তোমরা এবার এই ছবিটিকে দেখে আরেকটি ছেলের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, ছেলেটির নাম হবে সূর্য। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি টিভি চ্যানেলের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা টিভি চ্যানেলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি টিভি চ্যানেলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জি এবং তারপর রয়েছে বাংলা। তাহলে টিভি চ্যানেলটির নাম হয়ে গেল জি বাংলা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এই রকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও তাহলে এক্ষুনি আমাদের ধাঁধার বক্স ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ফেমাস অ্যাপের নাম গেস করো তো কী হবে। অ্যাপটির নাম যদি তোমরা গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অ্যাপসটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে টিক এবং তারপর রয়েছে টক। তাহলে অ্যাপসটির নাম হয়ে গেল টিকটক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কে কে টিকটক ইউজ করো তা কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তো তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হবে। যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ও এবং তারপরে রয়েছে ভি আর তারপরে রয়েছে সাপ। তাহলে শব্দটি হয়ে গেল অভিশাপ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি বাইকের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা বাইকটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি বাইকটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জুতো, যার ইংরেজি শু, আর তারপর রয়েছে জু, আর তারপরে রয়েছে কি মানে চাবি। তাহলে বাইকটির নাম হয়ে গেল সুজুকি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে নি এবং তারপরে রয়েছে পা, তাহলে মেয়েটির নাম হয়ে গেল নিপা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি হিন্দি মুভির নাম গেস করো তো কি হবে। যদি তোমরা মুভিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মুভিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, মুভিটির নাম হবে RRR। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি এইরকম ভিডিও আরও দেখতে চাও আমাদের এই ভিডিও দুইটি দেখে আসতে পারো। দেখা হচ্ছে তাহলে ওই ভিডিওতেই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।